Hello friends, welcome welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার গলার আওয়াজটা শুনে তোমরা আইডিয়া করতেই পারছো যে আমি কতটা ভালো আছি। অ্যাকচুয়ালি সর্দির জ্বরে ভীষণ ভুগছি। তো যাই হোক, আজকে একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব মাহির মুন্ডনের। তো মাহির তো একটা মানত আছে, তোমরা অনেকেই জানো, আঠেরো মাসের চুল ফেলাবো বানেশ্বর মন্দিরে গিয়ে। তো মাহির আঠেরো মাসে পড়লো, আর আমরা একটা ডেট ফিক্স করলাম যে গিয়ে আমরা বানেশ্বর শিব মন্দিরে চুলটা দিয়ে আসবো। তো যাই হোক, আজকেই যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠে যে সমস্ত জিনিসগুলো রেডি করতে বলেছিল, নিয়ে যেতে বলেছিল, সেগুলো রেডি করলাম। কলা পাতা, কাঁচা দুধ, ফুল, বেলপাতা সব নিয়ে যেতে বলেছিল। তো সেগুলো সব কিছু রেডি রেডি করলাম। আর আমিও রেডি হয়ে গেছি বাড়ির পুজো টুজো দিয়ে, আর মাহিকেও রেডি করিয়ে দিয়েছি। তো দেখো, লাস্টবারের মতো মাহির চুলটা ভালো করে বেঁধে দিয়েছি। একটু তো মায়া হচ্ছেই যে এত লম্বা চুলগুলো আজকেই কেটে ফেলা হবে। তো যাই হোক, ভগবানের কৃপায় মাহি সুস্থ থাকুক এটাই চাই, আর চুল তো আবার হয়েই যাবে। তো এই যে তোমাদের দাদা ভাই, আমি আর মাহি আমরা রওনা দিয়ে দিয়েছি, বাইকেই যাচ্ছি। আর এত ভীষণ রোদ আজকে, অসম্ভব গরম আর রোদ। তো যাই হোক, এই যে দেখো বানেশ্বর আমরা রওনা দিয়ে দিয়েছি, আর মাহি এখানে বসে আছে মাঝখানে। আর কি জানো তো, মাহি না ভীষণ বাইকে চড়তে ভালোবাসে। একদম ছোটোবেলা থেকে মাহিকে নিয়ে বাইকে যাতায়াত করি, কিন্তু ও ভীষণ বাইকে চড়তে ভালোবাসে। আর দেখো সূর্যটা, সূর্যের চারপাশে একদম গোল হয়ে আছে। যাই হোক, এই যে আমরা চলে এসেছি বানেশ্বরে। তোমাদের দাদাভাই ব্যাগপত্র নিয়ে আগে আগে হাঁটছে, ওর সাথে হেঁটে আমি কোনো সময়ই পারি না, তো মাহিকে কোলে নিয়ে আমি পিছনে যাচ্ছি। আর এখন আমরা মন্দিরের সামনে থেকে কিনে নিলাম একটা ঝুড়ি। এখানে সমস্ত কিছু আছে, আমরা অবশ্য নিয়ে এসেছিলাম, তবু এখান থেকে একটা ঝুড়ি আমরা কিনে নিলাম। ফুল, দুব্বা, ধূপকাঠি, বেলপাতা, কাঁচা দুধ, গঙ্গাজল সবই ওখানে পাওয়া যায় কিনতে, তো আমরা কিনে নিয়েছি। আর এই যে মন্দিরটা, আর এখানে সব বাঁশ টাস গেড়ে কাজকর্ম চলছে, যেহেতু সামনে শ্রাবণ মাস আছে। তো মন্দিরে চলে এসেছি, আর এখানে এসে বসে আছি। আর আমাদের এই যে দেখো ঝুড়িটা আমরা কিনেছি, এটার মধ্যে সমস্ত কিছু সব জিনিস টিনিস পাওয়া যায়। তো আমাদেরকে বললো একটু অপেক্ষা করতে, ওখানে পুরোহিত আসবে। আর তারপর আমরা এখন পুজোটা দিয়ে নেবো। আগে আগে পুজো দিতে বললো, তারপর মাহির চুলটা কামানো হবে। তো দেখতে থাকো ভিডিওটা এই আর কি। আর ওই যে বানেশ্বর শিব মন্দিরের পাশে কালী মন্দির। আর এই যে এনভায়রনমেন্টটা ভীষণ সুন্দর লাগে, এখানের পরিবেশটা এত ভালো, মানে গেলেই কেন যেন মনটা ভালো হয়ে যায়। এর আগেও আমি বহুবার এসেছি শিব মন্দিরে। আর আমার শাশুড়ি মাও এসেছে, শাশুড়ি মা দিদিভাইদের বাড়িতে ছিল, মানে আমার ননাসের বাড়িতেই ছিল। আর আমার ননাসের বাড়ি হচ্ছে বানেশ্বরেই, তো ওখান থেকে ওরাও এসেছে। আর এই পুকুরটা, এটা সম্পর্কে আর কি বলবো, এখানে তো সব মোহনদের বাস, মানে মোহন মানে তো তোমরা জানোই যে কচ্ছপরা রয়েছে এখানে। তো এখন আমরা পুজোটা দিয়ে নেবো, আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিডিও একটু করতে পারলাম না। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে আসলাম। আর এখানে মোমবাতি ধূপকাঠি ধরাচ্ছে তোমাদের দাদাভাই। আমরা দুজনেই উপোস আছি, শুধু মাহিকে বাড়ি থেকে খাইয়ে এনেছি। পুরোহিত তাই বলেছিল যে বাচ্চাকে খাইয়ে বাবা মা উপোস থাকলেই হবে। তো এই তো আমরা এখন উপোস আছি, আর আমাদের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার হবে মাহির চুল কামানো। তো আমরা অপেক্ষা করছি নাপিতের জন্য। এখানে অনেক লম্বা লাইন, মানে যারা যারা চুল কাটছে সবাই বাচ্চা কোলে নিয়ে নিয়ে দাঁড়িয়েছিল। তো একজন একজন করে সবার চুল কামানো হচ্ছিলো। তো আমরাও গিয়ে বলে আসলাম তো একটু পরে মাহির চুল কামানো হবে। আমার তো ভীষণই টেনশন হচ্ছে, কারণ মাহি কি কান্নাকাটি করেই কিনা জানি না, কারণ অন্য অন্য বাচ্চারা খুব চিৎকার করছে, খুব কান্না করছে। আমার ওটা নিয়ে একটু টেনশন হচ্ছে মাহিকে কি সামলাতে পারবো কিনা আর ও কি করবে জানি না। তো দেখতে থাকো ভিডিওটা, পরে কথা হচ্ছে। ওটা কিন্তু মাহি ছিল না, মাহিকে এখন বসালাম কাটতে। আর মাহির আগে যে বাচ্চাটাকে চুল কাটা হলো ও তো কেঁদে কেটে একদম অস্থির, প্রচণ্ড কান্না করছিল। আর ওগুলো দেখে আমি তো ভীষণই নার্ভাস হয়ে গেছিলাম যে মাহি কি কান্না টান্না শুরু করে দেয় নাকি জানি না। কিন্তু দেখলাম যে না, মাহি চুপ করেই আছে, ও চুপ করেই বসে আছে। তো যাই হোক, এখন দেখা যাক কতক্ষণ চুপ করে থাকে। তো ও নাপিত ওর মাথায় জল টল ঠিক করে লাগিয়ে দিচ্ছিল। আর আমিও একটু নার্ভাস ছিলাম যে কান্না শুরু করেই দেয় কিনা, কিন্তু না, দেখলাম যে মাহি চুপ করে বসে আছে। আর ওখানে যত বাচ্চা ছিল, মানে যতজন আর কি চুল কাটছিল, মানে যত মেম্বার্সরা, তো ওদের দেখলাম সব পুচকিদেরই হলো মাথায় চুল একটু কমই আছে মাহির থেকে, মানে মাহির এই চুল সব থেকে বেশি। আর নাপিতও তাই বলছিল যে ওর মাথায় তো অনেক চুল, একটু টাইম লাগবে কাটতে, মানে একটু ধৈর্য ধরে বসতে হবে। আর অন্যান্য বাচ্চাদের দেখলাম হালকা পাতলা চুল আছে, তো ওগুলোর বেশিক্ষণ লাগলো না, কিন্তু মাহির একটু টাইমটা বেশি লাগলো, যেহেতু ওর মাথায় অনেক চুল। তো যাই হোক, এখনও দেখি চুপচাপ করেই বসে আছে। আর তো আমি সেফটির জন্য তাও মোবাইলটা বের করে দিয়েছিলাম যে মোবাইলটা একটু দেখতে থাকুক, তাহলে মাথাটা তো একটু কম নাড়াবে, কারণ ঘাড় নাড়ালে যদি কেটে যায় তো সেই ভয়ে আমি মোবাইলটা বের করে দিয়েছিলাম। তো ও চুপচাপই বসেছিল আর ব্যাপারটাকে মনে হয় এনজয় করছিল, ওর হয়তো ভালোই লাগছিল চুলটা কাটছিল যখন। তো যাই হোক, এই যে দেখো মাহির কিন্তু চুল কাটা প্রায় শেষ। আর ও একটু ইরিটেট হয়ে যাচ্ছিলো যখন ওর গায়ে চুলগুলো এসে পড়ছিল, তখন ও একটু বিরক্ত হচ্ছিল। তো যাই হোক, চুল কিন্তু কাটা শেষ। তো দেখতে থাকো ভিডিওটা, পরে কথা হচ্ছে।
হ্যাঁ, চুল নিয়ে নিছে, আবার হবে চুল। হ্যাঁ, তুমি মন খারাপ করবা না, আবার চুল হবে। হ্যাঁ, তোমাকে টাকু করে দিছে। মাইকে কি সুন্দর লাগতেছে এখন। বাইরে যাবা? চলো বাইরে যাই, দাদার কাছে যাবো।
তো মাহিকে ন্যাড়া করার পর ও সারা গায়ে চুল ছিল, তো ওখানে একটা কল ছিল, সেখান থেকে জল নিয়ে মাহিকে স্নান টান করিয়ে দিলাম। আর এখন ওর মন খারাপ হচ্ছে যে দাদা ওর চুল নিয়ে চলে গেছে, দাদা মানে ওই নাপিতটা ওর চুল নিয়ে চলে গেছে, সেটাই ওর এখন মন খারাপ হচ্ছে। আর আমার মা বাবাও এসেছে, এই যে দেখো।
আমরা এখন আসলাম হচ্ছে আমার ননাসের বাড়িতে। তোমরা তো জানোই বানেশ্বরে আমার ননাসের বাড়িতে, ওখানেই আসলাম। আর আমার ননাস বাড়িতে নেই, ও গেছে ডিউটিতে, ও যেহেতু জব করে। তো এই আর কি, মাহি লাফালাফি করছে, কিন্তু মাহি খালি গায়ে, সেই জন্য দেখাতে পারছি না, আবার কপিরাইট ক্লেম হয়ে যাবে। তো যাই হোক, মাহি এখন টাকলু হয়ে গেছে, মাহিকে দেখতে কেমন যেন লাগছে, আমি খালি ওকেই দেখছি বারবার করে। তো দেখতে থাকো ব্লগটা, নেক্সট কি করছি শেয়ার করবো, দেখতে থাকো।
আর মাহিকে এখন ঘুম পাড়িয়ে দিলাম, আর ওর শরীরটাও একটু টায়ার্ড হয়ে গেছে, কারণ এত গরম ছিল মন্দিরে। তো আমার দিদিভাইদের বাড়িতে আসার পর ওইখানে এসি চলছিল দেখে ও একটু আরাম পাচ্ছিল। তো এখানেও আমি ঘুম পাড়িয়ে দিলাম, আর আমার বাবা ওকে পাহারা দিচ্ছে, দেখো বাবা আছে, ওর বাবাও আছে। তো তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসলো মন্দির থেকে প্রসাদ, আমরা যে ভোগের জন্য দিয়েছিলাম সেটাই আমাদেরকে প্রসাদ করে দিল। তো সেই প্রসাদ আনতে গেছিলো তোমাদের দাদাভাই, তো নিয়ে আসলো। আমরা অন্ন অন্ন প্রসাদ পেয়েছি, মানে অন্ন প্রসাদ নিয়ে এসেছে। তো এটা এখন খাওয়া দাওয়া হলো। তো যাই হোক, এই যে আমরা খাওয়া দাওয়া করার পর এবার বেরিয়ে যাচ্ছি, কারণ বাড়ি ফিরতে হবে। আর প্রচণ্ড গরম, আমিও টায়ার্ড হয়ে গেছি, একটু রেস্টের দরকার আছে। আর আমার মাও এসেছে, মাকে নিয়েও বাড়িতে যাব। তো এই যে দেখো মাহি ওর পিপির কোলে, ওরও মনটা একটু খারাপ খারাপই, কারণ মাথায় যখনই হাত দিচ্ছে দেখছে যে ওর চুলটা নেই, তো মনটা ওরও খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে এখন বাড়ি যাচ্ছি আমরা অটো করে, আমি, আমার মা, মাহি আর আমার শাশুড়ি মা, তো সবাই আমরা বাড়ি যাচ্ছি এখন। তো বাড়ি গিয়ে ব্লগটা তোমাদের সাথে এন্ড করছি, ভিডিওটা দেখতে থাকো। তো এই তো আমরা বাড়িতে আসলাম, আর তারপর আমি আবার স্নান করলাম। এত গরম যে গরমে ঘেমে টেমে একদম অবস্থা খারাপ। তো যাই হোক, ভিডিওটা এখন এন্ড করি। মাহির আজকে মুন্ডন সম্পন্ন হলো, তো ভগবানের আশীর্বাদে মাহি যেন ভালো থাকে, সবাই যেন সবাই যেন সুস্থ থাকে, এই কামনাই করি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর জানো তো, এই সব ছোট ছোট ব্লগগুলো আমার করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা, সেটা তো আছেই। আর তাছাড়াও এই ব্লগগুলো না একটা স্মৃতি হয়ে থাকবে, মাহি বড় হয়ে দেখতে পারবে, সেই হিসাবে আমার ছোট ছোট ব্লগগুলো করে রাখি। তো কেমন লাগলো আজকের এই ছোট ব্লগটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টে তোমাদের মতামত জানিও। সবাই হর হর মহাদেব বলতে ভুলো না। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।